মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির দণ্ডে দণ্ডিত জামাত নেতা মীর কাশেম আলীর সর্বোচ্চ আদালতের রায় পুনর্বিবেচনার আবেদনটি খারিজ করে মৃত্যুদণ্ড বহাল রেখেছেন আদালত। রায়টি আদেশের জন্য আপিল বিভাগের আজকের কার্যতালিকায় ১ নম্বরে রাখা হয়েছিল। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বে ৫ বিচারপতির বেঞ্চ এ রায় দেন। দর্শক, এই মুহূর্তে সেখানে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি শামীমা আক্তার, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। শামীমা, মীর কাশেম আলীর রিভিউর রায়ের সম্পর্কে আমাদের বিস্তারিত জানার এবং তার বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল এবং কি কি অভিযোগ প্রমাণিত হয়েছে।
রেহনুমা, আপনাকে ধন্যবাদ। রেহনুমা, আপনি যেমনটি বলেছেন যে আজ আপিল বিভাগের ১ নম্বর আদালত অর্থাৎ প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার আদালতে ১ নম্বর আইটেম হিসেবে মীর কাশিম আলীর রিভিউ আবেদন খারিজ করে দেন। এবং আপনি জানেন যে ২০১৪ সালের যে ২ অক্টোবর যে রায় হয়েছিল, মীর কাশিম আলীর বিরুদ্ধে ১০টি অভিযোগ প্রমাণ হয় বলে ট্রাইব্যুনাল রায় দেয় এবং সেই রায়ে ২টি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেয় এবং সেই মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে তারা আপিল করলে চলতি বছরের ৮ মার্চ তাকে কিশোর মুক্তিযোদ্ধা জসিম হত্যার রায়ে রেখে আপিল আদালত তার রায় দেয় এবং সেই রায়ের বিরুদ্ধে রিভিউ করে মীর কাশিম আলী। রিভিউ আবেদনের শুনানি শেষে আজ আদালত রায় কিন্তু বলে দিয়েছে যে মীর কাশিম আলীর যে কিশোর মুক্তিযোদ্ধা জসিম হত্যার দায়ে তাকে যে দণ্ড দিয়েছিল সেটি বহাল আছে। এবং এই শুনানিতে কিন্তু আদালত বলেছে যে আমরা দেখেছি যে ৭১-এর মুক্তিযুদ্ধে যে সকল অপরাধীদের এ পর্যন্ত সাজা হয়েছে তাদের বেলায় যে অপরাধের যে লক্ষণ দেখা গেছে সেক্ষেত্রে বলা যায় যে তার বিরুদ্ধে কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটির অভিযোগ আনা গিয়েছে এবং এটাই আপিল বিভাগ রায় দিয়েছে। এবং এই রায় সম্পর্কে আমরা যদি আরো বিস্তারিত জানতে চাই তাহলে আমরা দেখেছি যে ট্রাইব্যুনালে এখানে যে ল পয়েন্টে যিনি সবসময় শুনানি করেছেন আমাদের একজন প্রসিকিউটর, তিনি হচ্ছেন তুরিন আফরোজ, তার কাছ থেকে মীর কাসিমের অপরাধ এবং অভিযোগ সম্পর্কে আরো বিস্তারিত জানতে আপনাদের নিয়ে যাচ্ছি। তুরিন, আপনি যদি বলতেন যে জামায়াতের আমির সহ আমরা দেখেছি জামায়াতের ৪ জন নেতার ফাঁসি হয়েছে এবং মীর কাসিমের যে সাজা সম্পর্কে এবং তার অপরাধ সম্পর্কে আপনি একটু আমাদেরকে বলেন।
প্রথমত মীর কাসেমের মামলাটি অন্যান্য সকল মামলা থেকে একটু ভিন্নতর ছিল আইনি দিক থেকে। তার কারণ হচ্ছে যে বিশ্বে কনসেন্ট্রেশন ক্যাম্পের যে মামলাগুলো হয়ে থাকে, যেমন ডাচাউ কনসেন্ট্রেশন ক্যাম্প বা বেলসেন কনসেন্ট্রেশন ক্যাম্প, ঠিক একই আদলে মীর কাসেমের মামলাটি সাজানো হয়েছে ডালিম হোটেলকে কনসেন্ট্রেশন ক্যাম্প হিসেবে পরিণত করে। সুতরাং এটি আমাদের জন্য একটা ভীষণ বড় চ্যালেঞ্জিং বিষয় ছিল, কারণ এটা একেবারে নতুন একটি জুরিসপ্রুডেন্স যেটিকে আমাদের ট্রাইব্যুনালে উতরাতে হয়েছে, উচ্চ আদালতে উতরাতে হয়েছে। সো সেখানে আমরা 14টি কাজ তার বিরুদ্ধে এনেছিলাম, সবই ডালিম হোটেল কেন্দ্রিক। সেখানে একটিতে তার রায় বহাল থাকাতে তার ফাঁসি আজকে একেবারে রিভিউ পর্যন্ত টিকে গেল 11 নম্বর চার্জটিতে।
আপা, ডালিম হোটেলের নির্যাতনের বিষয়ে যদি একটু বলতেন।
ডালিম হোটেলটি ছিল সেই সময় ৭১ সালে নির্যাতন কেন্দ্র চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে একটি ক্যাম্পে পরিণত করে নির্যাতন চালানো হতো। বিভিন্ন রুমে বিভিন্ন রকম ভাবে ইলেকট্রিকের তার পেঁচিয়ে, কখনো লাঠি দিয়ে, বাঁশ দিয়ে পিটিয়ে বিভিন্নভাবে নির্যাতন চালানো হতো নির্মমভাবে। এবং তাদেরকে নির্যাতন চালানো হতো যারা নাকি একেবারে সিভিলিয়ান, যারা কোনোভাবেই মুক্তিযুদ্ধে অস্ত্র নিয়ে কোনো যুদ্ধ করছে না। এই ধরনের যারা আছে আমাদের এই মামলায় এসেছেন, তাদের বেশিরভাগ লোক কিন্তু নির্যাতন কেন্দ্রে টর্চার্ড হয়ে সেখানকার অভিজ্ঞতা এসে, ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতা, I witness, তারা এসে এখানটাতে সাক্ষী দিয়েছেন। সুতরাং
আপা, সেখানে মীর কাসিমের ইনভলভমেন্ট।
মীর কাসেম ছিলেন এই ডালিম হোটেলটি স্থাপন করবার পরে তার ছিলেন, তিনি ছিলেন প্রধান। এই
তিনি সে সময় পরিচিত ছিলেন আমাদের সাক্ষ্যের মাধ্যমে
এসেছে, তাকে সবাই বাঙালি খান বলে ডাকতেন। তিনি এত খারাপ ছিলেন যে তাকে বাঙালি খান বলা হতো, যে এই ধরনের নির্যাতন তিনি সবার উপরে করতেন।
হ্যাঁ রেহনুমা, আপনি শুনতে পেরেছেন যে এখানে একজন প্রসিকিউটর বলেছেন যে চট্টগ্রাম অঞ্চলের আলবদরের নেতা মীর কাসিম আলী তখন ৭১-এ সেখানে চট্টগ্রামে বাঙালি খান নামে পরিচিত ছিলেন এবং তিনি তার সকল নেতৃত্বে এবং সহযোগিতায় সেই যে ডালিম হোটেল নামক টর্চার সেল, সেখানে সবাইকে নিয়ে আসা হতো।
শামীমা, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো। আমরা দেখেছি কিছুক্ষণ আগে অ্যাটর্নি জেনারেল এই রায় সম্পর্কে তার কার্যালয়ে প্রেস ব্রিফিং করেছেন। তো এই রায় কবে নাগাদ কার্যকর হতে পারে, আপনি কি কিছু জানতে পেরেছেন?
আপনি জানেন যে আমরা এর আগেও দেখেছি যে আপিল বিভাগের রায়ের পরে যখন রিভিউ খারিজ হয়ে যায় তখন আমরা দেখেছি যে রিভিউ খারিজের পরে এই অর্ডারটিকে একটি শর্ট অর্ডার হিসেবে পেতে হয় এবং এই শর্ট অর্ডার যখন রাষ্ট্রের যারা এই দণ্ড কার্যকরের বিষয়ে আছেন তাদের কাছে পৌঁছে আসলে জেল কোড বিধি অনুযায়ী সকল পদক্ষেপ। তবে এর আগে আমরা জানি যে দণ্ডিত যে তিনি কিন্তু রাষ্ট্রের সকল সুযোগ সুবিধাই পান, কেননা তিনি সর্বোচ্চ আদালতে পর্যন্ত তার আবেদন করতে পেরেছেন এবং তিনি তার সেই রায় দেখেছেন এবং তিনি এখন সর্বশেষ যে বিষয়টি পাবেন সেটি হচ্ছে যে তিনি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা করার জন্য একটি সুযোগ পাবেন। তিনি আজকে এই রায়ের পূর্ণাঙ্গ রায়টি তাকে পড়ে শোনানো হবে কারাগারে এবং তারপর তাকে জিজ্ঞেস করা হবে তিনি রাষ্ট্রের কাছে প্রাণ ভিক্ষা করতে চান কি চান না। যদি তিনি সেই আশা প্রকাশ করেন যে তিনি সর্বোচ্চ আদালতের এই রায়ে তিনি আবার রাষ্ট্রের কাছেও তিনি প্রাণ ভিক্ষার আবেদন করবেন, তাহলে তার আবেদনটি নিষ্পত্তি হওয়ার পর আসলে কার্যকর হবে। তবে সেটি 5 থেকে 7 দিনের বেশি সময় কোনোভাবেই লাগবে না। এবং আমরা অতীতে যে জামায়াতের আমির, সেক্রেটারি জেনারেল, দুই সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ BNP নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর দণ্ড কার্যকরের বিষয়ে আমরা যে দেখেছি যে রিভিউ আবেদন খারিজ হওয়ার পরে 5 থেকে 7 দিনের বেশি কোনো রায় লাগেনি এবং আমরা সেইভাবে বলতে পারি যে এই মীর কাসিমের দণ্ড কার্যকরেরও 5 থেকে 7 দিনের বেশি সময় লাগার কথা না। তবে পুরো বিষয়টি যেহেতু রাষ্ট্রের একটি অঙ্গ, এটিকে কার্যকর করার ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত, তারাই আসলে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। রেহনুমা।